জয় জয় শ্রী রাধে শ্যাম। আর আজকে আমরা যাচ্ছি সূর্যকুণ্ড দর্শন করতে। আর আজকে হচ্ছে সূর্যকুণ্ড অনেক বড় উৎসব আছে। আর আজ হচ্ছে মধুসূদন সিদ্ধ বাবার প্রাপ্তি দিবস। তো চলো সেই উপলক্ষে আজকে অনেক বড় ভান্ডারা আছে, আর আমরা সেই সিদ্ধ বাবার দর্শন করব। তার সমাধি রয়েছে ওইখানে। তো চলো, আর এই দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম আমাদের সূর্যকুণ্ড দর্শন করতে। আর এই আর এখানে প্রসাদ বিতরণ করছে, তো আমরা সূর্যকুণ্ড দর্শন করব, চলো। আর এই সূর্যকুণ্ড হচ্ছে আমাদের রাধারানী সেই কুসুম সরোবর থেকে ফুল তুলে এনে এই সূর্যকুণ্ডে এসে সূর্যদেবকে পুজো করত তার সখীদের নিয়ে। সেই সূর্যকুণ্ড আমরা মন ভরে দর্শন করে নেব সবাই মিলে একসঙ্গে। তো দর্শন করো, দেখতে পাচ্ছ কত বড় সূর্যকুণ্ড। তো চলো, আর আমরা এখন এগিয়ে যাচ্ছি যেখানে আমাদের সিদ্ধ বাবা মধুসূদন বাবা যেখানে বসে সে ভজন করতো আর তার সমাধি রয়েছে সেখানে। তো চলো আমরা সেখানে যাব। দেখতে পাচ্ছ সূর্যকুণ্ড অনেক বড়, অনেক জায়গা নিয়ে কুণ্ডগুলি আছে। আর এখানে দেখতে পাচ্ছ কত বাবাজিরা আজকে প্রচুর প্রচুর বাবাজিরা আসবে। আমরা অনেক আগে চলে আসি, তো এখন কম দেখতে পাচ্ছ, কিন্তু যত বেলা এগাবে তত ভক্তর ভিড় বেড়ে যাবে, তো দেখতে পারবে।
হ্যাঁ, দাদুর বলবি তুই জুতো শোন, দাদুর বলবি তুই জুতোটা দেখতে লাগো।
আর কি দুর্লভ দর্শন এই কুণ্ডে সে রাধারানী, আজও সেই রাধারানী এসে স্নান করে।
ও জামাই,
যে মন প্রাণ দিয়ে রাধারানীর সুখে দিয়েছে সেই রাধারানীকে দেখতে পায়।
হ্যাঁ না জুতোটা ও এরপর উদম করবে ও।
যেমন হচ্ছে আমাদের সিদ্ধ বাবা মধুসূদন বাবা, সে সেখান থেকে দর্শন করেছিল আমাদের রাধারানীকে।
এই তো ঠাকুর দাঁত ধরে গেছে।
তো আজকে তার প্রাপ্তি দিবস, আর দেখতে পাচ্ছ সব রেডি হচ্ছে ভান্ডারা। আর এইগুলো রেডি হয়ে গেছে, আরও তৈরি করছে।
এ দাদুর কাছে রাখ জুতোটা রাখ,
চলো আমরা সিদ্ধ বাবার ওখানে প্রণাম করে তার তার আর এখানে দেখছো কীর্তন হচ্ছে, আমরা প্রণাম করে নিলাম ওখানে। আর এখানে সিদ্ধ বাবার মন্দিরের পিছন দিয়ে পরিক্রমা এসে তাকে আমরা মালা পরাবো। তো চলো, আর এখানে দেখতে পাচ্ছ সব ভান্ডারা আয়োজন করছে, মানে ওইদিকে তৈরি হয়ে গেছে আর আরও এখনো করছে। আর এখানে কীর্তন চলছে, একটু পরেই যাবে, পুরো ভর্তি হয়ে যাবে। এই দেখতে পাচ্ছ এখানে।
আমাদের মধুসূদন সিদ্ধ বাবার সমাধি এখানে বসেছে ভজন করতে, এখানে সে প্রাপ্তি হয়েছে। আর এখানে ভজন করতে করতে সে স্বয়ং রাধারানীকে দর্শন পেয়েছিল, তাই সেই দুর্লভ তার দর্শন করাটা। মন ভরে সেই সমাধি দর্শন করে নিলাম আর মালা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ মালা দিয়ে দিলাম তাকে পরানোর জন্য, তো বাবাজি পরিয়ে দিল। আর এখানে কীর্তন চলছে।
আসো আসো।
তো চলো আমরা এখান থেকে এখন এই সূর্যকুণ্ড চারিদিকে পরিক্রমা করব। তো চলো সবাই মিলে আমরা পরিক্রমা করে নিই একসঙ্গে। আর এইদিকে দেখতে পাচ্ছ সব প্রসাদ রেডি করছে, অন্ন সবজি সবজি প্রসাদ, অন্ন প্রসাদ সব এখানে রেডি করছে। ওখানে পুরী প্রসাদ রেডি হচ্ছিল। তো আমরা যাচ্ছি এখান দিয়ে। তো চলো আমরা পরিক্রমাটা সম্পূর্ণ করবো। আর এখানে সব রেডি করছে বাবাজিরা, সব প্রসাদ তৈরি করছে। দেখতে পাচ্ছ কত বড় বড় ভান্ডার পাত্রে প্রসাদ তৈরি হচ্ছে, কারণ হাজারো হাজারো ভক্ত আসবে।
রাধে রাধে।
তো চলো আমরা সবাই মিলে আমার সূর্যকুণ্ডের চারিদিকে পরিক্রমাটা সম্পূর্ণ করে নিই। এখানেও রান্না প্রসাদ তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ কত জায়গায় প্রসাদ তৈরি হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সব বাবাজিরা বসে আছে। এই বাবাজিদের দর্শন করাটা অনেক অনেক দুর্লভ। আর এই হচ্ছে আমাদের সূর্যকুণ্ড। আর ওই ওই যে দেখতে পাচ্ছ আমাদের সূর্যদেব, জয় সূর্যনারায়ণের জয়। আমরা সূর্যকুণ্ড দর্শন করবো, তো স্বয়ং যে সূর্যদেব আছে তাকে তো দর্শন করবো, তো তাকেও দর্শন করে নিলাম। আর তাকে তো আমরা প্রত্যেকটা দিনই দর্শন করি, যেখানে থাকি সেখানেই আমাদের সূর্যদেব দর্শন দেয়।
সূর্যকুণ্ড পরিক্রমা।
বিশেষ বিশেষ কৃপা হয় আমার সূর্যদেব আমাদের। তো চলো আমরা পরিক্রমা করছি, কারণ অনেকটা বড় জায়গা নিয়ে এই সূর্যকুণ্ড আছে।
দুর্লভ দর্শন। আর এই সেই জায়গা যেখানে রাধা রানী নিজে এসে সূর্যদেবকে পুজো করে, সেই সূর্যকুণ্ড। আজও সেই রাধারানী এখানে আসে। যাদের দেখার মতো সিদ্ধি প্রাপ্তি হয়ে গেছে তারাই দেখতে পারে, কারণ আমাদের মতো অধম মানুষ এখনো রাধারানী দর্শন পেতে পারি না। তো যারা অনেক অনেক সিদ্ধি লাভ করে ফেলেছে তারা আজও দর্শন করে, আর তারাই বলে যে রাধারানী আজও তার সখীদের নিয়ে আসে এখানে সূর্য পুজো করে। আর এখানে বৃন্দা দেবী আছে, তো সবাই পরিক্রমা করছে, তো আমরাও পরিক্রমা করে নেবো, কারণ এখানে সূর্যদেব সূর্যকুণ্ডে রাধারানী পুজো করে, তো এই রাধারানী এখানে আসে পুজো করে, তো আমরা এখানে অবশ্যই পরিক্রমা করব। আর এখানে ভোলেনাথ আছে, হর হর মহাদেব।
জয়
এই সেই বৃন্দা দেবী এখানে।
জয়
আর এখানে একটা মন্দির আছে, কিন্তু মন্দিরের পাট বন্ধ করা, তো আমরা দর্শন করতে পারলাম না।
রাধে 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 রাধে।
তো এই সেই বৃন্দা দেবী, তার চারিদিকে আমরা পরিক্রমা করে নিচ্ছি। জয় বৃন্দা মহারানী জয়। তো সব ভক্তরা এখানে পরিক্রমা করছে, দেখতে পাচ্ছ সব ভক্তরা আনন্দ করতে করতে পরিক্রমা করছে সেই জায়গা।
জয় শ্রীরাম।
তো এখন আমরা সূর্যকুণ্ডে চলে যাব, কাছে একদম। তো আমরা সূর্যদেবকে প্রণাম করে নেব, পুজো করে নেব। চলো, দেখতে পাচ্ছ কি দুর্লভ দর্শন, যেখানে আমাদের রাধারানী আজও আসে, আজও আসেছে। যারা মন প্রাণ দিয়ে তার রাধারানীর চরণে নিজেকে সঁপে দিয়েছে তারাই দর্শন করতে পারে। যেমন হচ্ছে আমাদের মধুসূদন বাবা, সে নিজে দর্শন করেছিল এইখানে। তো আমরা সেই জায়গায় আসছি, তাদের দর্শন করব। আর এই যে সূর্যদেবকে মালা চড়িয়ে দিলাম, প্রণাম করে নিলাম, সূর্যদেবকে মালা অর্পণ করে দেব। হে সূর্যনারায়ণ, তুমি গ্রহণ করো। জয় সূর্যদেব, তোমার চরণের সাথে সাথে কোটি কোটি প্রণাম। তোমার আলো দিয়ে এইভাবেই তুমি সবার জীবন আলোকিত করে রেখো। তো সূর্যদেবকে সূর্যদেবের কুণ্ডে মালাটা চড়িয়ে দিলাম, তার জল দিয়ে মাথায় নিয়ে নিলাম, আচমন করে নিলাম।
জয় সূর্য, জয় সূর্য। তো আমাদের এখানে পুজো হয়ে গেছে, তো চলো এখন আমরা পরিক্রমা সম্পূর্ণ করব। কারণ অনেকটা বড়, অনেকটা জায়গা। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে আছে আমাদের সূর্য মন্দির, তো আমরা সেখানেও যাব, দর্শন করব। সেখানে আমাদের সূর্যদেব, সূর্যদেবের সূর্যদেব রয়েছে। দেখতে পাচ্ছ কতটা বড়, অনেক বড়, বিশাল বড়, অনেক বড় জায়গা। এখানেও একটা ঘাট রয়েছে, আর আমরা ওই সাইডে ঘাট ছিল, সেই ঘাট দিয়ে আমরা সূর্যদেবকে মালা অর্পণ করলাম।
ভিতরে ভিতরেটা দর্শন করুন। হুম।
তো এখানে আছে মন্দির, তো চলো আমরা দর্শন করব। ওই দূরে ঘাট ছিল, ওই ঘাটে আমরা গিয়েছিলাম, ওখান থেকে চলে আসলাম। হ্যাঁ, সূর্যদেব, আমরা সূর্যদেবের মন্দিরে চলে আসছি। তো চলো আমরা এখানে চারটে মন্দিরে চারিপাশে চারটে পরিক্রমা করব, আর আমরা সূর্যদেবের রাধাকৃষ্ণের দর্শন করব। এই পিছন মন্দিরের পিছন দিয়ে আমরা পরিক্রমা করছি সবাই, সব ভক্তরা মিলে। কারণ এখনই করে নিই, কারণ এখন ভক্তের ভিড় কম আছে, কিছুক্ষণ পরে অনেক ভক্তের ভিড় হয়ে যাবে। তো চলো আমরা দর্শন করব। দেখতে পাচ্ছ অনেক বড় মন্দিরটা। আর এখানে আছে আমাদের সূর্যদেব, এই যে দেখতে পাচ্ছ এখানে এক বাবাজি দাঁড়িয়ে আছে, তো পরে একটু পরে ভালো করে দর্শন করতে পারবো। আর এখানে হচ্ছে সাইডে আছে আমাদের রাধা কৃষ্ণ, এখানে আছে আমাদের সূর্যদেব। জয় সূর্যনারায়ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়। তো আরেকবার পরিক্রমা করে আসলাম, এখন দেখতে পাচ্ছি ফাঁকা আছে, তো মন বলে দর্শন করলো আমাদের সূর্যদেবের। জয় সূর্য নারায়ণের চরণের শত শত কোটি কোটি ধন্যবাদ প্রণাম। জয় রাধা কৃষ্ণের চরণের শত শত কোটি কোটি ধন্যবাদ। জয় সমস্ত সাধুগুরু বৈষ্ণব সমস্ত ভক্তের চরণে শত শত কোটি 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 ধন্যবাদ প্রণাম করো, প্রণাম গ্রহণ করো। তো আমাদের চারটা পরিক্রমা হয়ে গেছে, তো চলো আমরা এখন আমরা বাইরের দিকে যাব। আর এখানে এই জলে অনেক অনেক মাছ রয়েছে, কারণ এই সব মাছগুলো সব সখীরা, মিত্ররা, ভক্তরা সবাই মিলে তার রূপ ধারণ করেই আছে। তো তাদেরকে আমরা একটু সেবা দিব। আর সব ভক্তরা আছে তাদেরকে সেবা করে, যে যেমন কেউ রুটি নিয়ে আসে, কেউ মুড়ি নিয়ে আসে, কেউ আটা নিয়ে আসে, কেউ বিস্কিট নিয়ে আসে, তো সেগুলোই তাদের তারা সেবা দেয়। তো আমরাও কিছু আটা এনেছি, তো আমরাও দিব। তো চলো হ্যাঁ, দেখতে পাচ্ছ ভক্তরা যেখান থেকে পাচ্ছে সেখান থেকে সেবা দিচ্ছে, আমিও দিয়ে দিচ্ছি। আমরা আটা নিয়ে আসছিলাম, তো আপনারা যখন আসবেন তো কিছু নিয়ে আসবেন, তাদের সেবা দেবেন। যেরকম আমাদের রাধাকুণ্ডে, রাধাকুণ্ড অনেক কচ্ছপ, অনেক অনেক রকমের মাছ রয়েছে, তারা সব এক একজন সখীরা ভক্তরা সব রয়েছে। সে ভগবানরা সব আলাদা আলাদা রূপ ধারণ করে আছে, তাদেরকে অনেক মানুষের সেবা দেয়। আর এখানে দেখতে পারো, দেখতে পাচ্ছ ভক্তরা দিচ্ছে আর কীভাবে খাচ্ছে এরা,
দেখো এখানে দেখো।
কি দুর্লভ দর্শন দেখতে পাচ্ছ, এরা যুগ যুগ ধরে রয়েছে এখানে।
কি হয়েছে?
এই দেখতে পাচ্ছ আমিও দিচ্ছি। আর এখানে কি আনন্দ লাগছে এদের সেবা করতে পেরে।
বাবার পড়ে না না, একটু দাও, একটু একটু দাও, একটু দাও।
হে রাধারানী, তোমার কৃপায় তুমি কোন বৃন্দাবন ধামে নিয়ে আসছো আমাদের, এই অধমকে তোমার ধামে নিয়ে আসছো,
থাক থাক। বাচ্চা উধর কর লো।
এইভাবে তুমি কৃপা বানিয়ে রেখো। আর দেখতে পাচ্ছ এখনই অনেক ভক্তরা এসে গেছে, দূরের দিকে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কত মুড়ি ঢেলে দিচ্ছে ভক্তরা সেবা দেওয়ার জন্য। তো রাধারানী তুমি তোমার আমার চ্যানেলে যত ভক্তরা তোমায় দর্শন করছে তুমি সবার উপরে কৃপা বানিয়ে রাখো, সবাই যেন নিজে বৃন্দাবনে ধামে এসে তোমার দর্শন করতে পারে, তোমার এই গোলক ধামে দর্শন করতে পারে প্রত্যেকটা ভক্ত এসে, তুমি সবার উপরে কৃপা বানিয়ে রেখো। তো তোমরা সব সময় মন থেকে ভালোবেসে রাধে রাধে বলতে থাকবে, রাধারানী অবশ্যই কৃপা করবে আর আমাদের এখানে নিয়ে আসবে।
জয় রাধে, জয় রাধে।
তো শুধু মন ভরে দর্শন করো আর রাধারানীর কৃপা লাভ করো। আর ওই সেই ওই এই এই সেই তখন কাছ থেকে দেখেছিলাম, এখানটা দূরে থেকে দেখাচ্ছি, ওই সেই আমাদের মধুসূদন বাবার সিদ্ধি ভোজন কুঠি আর তার সমাধি ওখানে রয়েছে, ওখানে কীর্তন হচ্ছে। আর এই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে আমরা ওখান থেকে আমরা সোজা পুজো করলাম। আর এখন আমরা এই সাইডে থেকে আপনাদের দর্শন করাচ্ছি। আর এখানেই রয়েছে আমাদের এই যে সূর্য মন্দির, দেখতে পাচ্ছ ওনার বাড়ছে আর ভক্তরা ভক্তরাও বাড়ছে। তো চলো আমরা সিদ্ধ বাবার ওখান থেকে পরিক্রমা শুরু করেছিলাম, তো ওখানে গিয়ে আমরা পরিক্রমা সম্পন্ন করবো। তো চলো আমরা এগিয়ে যাই।
তো আমরা সবাই মিলে যাচ্ছি, তো চলো। আর এখানে দেখতে পাচ্ছ ভক্তরা জায়গা ধরে ধরে বসে আছে প্রসাদ পাওয়ার জন্য। তো এক মাতাজি আছে এখানে দাঁড়াও, নাহলে পরে জায়গা পাবে না বললো। একটু পরে এখনো ভক্ত অনেক এসে গেছে, আর কিছুক্ষণ পরে তো অনেক হাজারো হাজারো ভক্ত চলে আসবে। আমরা এখান দিয়েই কিছুক্ষণ আগে গিয়েছিলাম, তারপরে আমাদের সিদ্ধ বাবার এখানে গিয়েছিলাম তার দর্শন করতে। তো আমরা এখান থেকে প্রণাম করে পরিক্রমা শুরু করেছিলাম, তো ওইখানেই আমাদের পরিক্রমা সম্পূর্ণ হবে। তো ওখানে আমরা আবার ফিরে যাব। হ্যাঁ, এত সাধু গুরুর দর্শন, এত সাধু গুরুর সঙ্গ, এই যে অনেক দুর্লভ, অনেক কামা, এদের দর্শন করলেও আমাদের অনেক অনেক ভক্তি পথ পূর্ণ হয়ে যায়।
মানে ওই দেওয়ালের সঙ্গে লাগানো।
সাধুগুরু বৈষ্ণবের দর্শন পাওয়া, তার চরণ ধুলি পাওয়া অনেক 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 কৃপাময়। তাই বৈষ্ণব সেবা, বৈষ্ণবদের খুশি করতে পারলে আমাদের শ্রীকৃষ্ণ রাধারানী অনেক খুশি হয়, কারণ রাধারানী ভক্তকে যে খুশি করতে পারে সে আসল ভক্ত। তো এখান থেকে আমরা তখন পরিক্রমা শুরু করেছিলাম প্রণাম করে। তো এখানে আমাদের পরিক্রমা সম্পূর্ণ হলো। এখানে এখন দেখতে পাচ্ছ আরো কত সাধুগুরু বৈষ্ণবরা চলে আসছে। তখন কতটা ফাঁকা ছিল, এখন দেখতে পাচ্ছ পুরোটা ভরে গেছে আর চারিদিক কিন্তু ছড়িয়ে আছে। আর এখানে সবাইকে সিদ্ধ বাবার যে মালা পরেছে সব সব বৈষ্ণবদের গলায় মালা মালা দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর কত কত সুন্দর সেখানে পরিক্রমা সেখানে করে বুলিয়ে তারপর দর্শন করো। সাধুগুরু বৈষ্ণবকে মন থেকে আপনারা দণ্ডবত প্রণাম করুন। সমস্ত সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি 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 দণ্ডবত করুন। করবেন। সমস্ত সাধুগুরু বৈষ্ণব তোমরা সবাই কৃপা করো, যেন আমাদের কি রাধারানী কৃষ্ণ যেন তাদের ভক্তি পথে তারা কৃপা লাভ করতে পারে। জয় রাধারানী তুমি কৃপা করো। তো আমরা আবার কুণ্ডের দিকে চলে আসলাম। তো অন্য ছাদ দিয়েও এখানে দেখতে পাচ্ছি, এখানে আমরা মুড়ি দিয়েছি, তো এখানে আমরা সেবা দিচ্ছি। আর কীভাবে খাচ্ছে দেখতে পাচ্ছ, কত বড় বড় হয়ে গেছে। আর এখানে তারা যুগ যুগ ধরে বাস করছে এই রাধারানীর এই সূর্যকুণ্ডে।
আর এই বৃন্দাবন গোলক ধাম, আপনি যেখানেই যাবেন আর ভাবুক হয়ে যখন মন থেকে দর্শন করবেন তখন আপনার চোখ দিয়ে জল চলে আসবে, আর আপনার সেখান থেকে যেতে ইচ্ছা করবে না। কি দুর্লভ দর্শন রাধারানী। আমার রাধা কৃষ্ণ সখীরা কতই না লীলা করেছে, সেই লীলা ধাম, সেই গোলক ধাম, সেই বৃন্দাবন ধাম। তো আপনারা সবসময় মন থেকে মন ভরে রাধারানীকে ডাকবে আর ভালোবেসে রাধে রাধে বলতেই থাকবে। রাধারানী অবশ্য অবশ্যই কৃপা করে আপনাদের এই বৃন্দাবন ধামে দর্শন করতে নিয়ে আসবে। আর যারা এসে গেছো, আগে এসে চলে গেছো, তারা আবারও আসতে পারবে। আর যারা এখনও আসেনি, রাধারানীকে ডাকতে থাকো, অবশ্যই রাধারানী কৃপা করবে, কারণ আমাদের করুণাময় রাধারানী আমাদের মতো অধমকে যখন এখানে নিয়ে আসছে তো আপনাদের অবশ্যই নিয়ে আসবে।
না
আর আপনাদের উপরে অনেক অনেক বিশেষ কৃপা রয়েছে, তাই আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছাচ্ছে বৃন্দাবন ধামের। তো যখন আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছাবে তো অবশ্যই মন ভরে দর্শন করবে আর মন থেকে ডাকবে। এখানে দেখতে পাচ্ছ কত সব রেডি হচ্ছে সব প্রসাদ। তো আমরা ওইখানে যে বসবো আর ওইখানে পরে ভান্ডারা হবে। মন ভরে যখন দর্শন করবেন তখন রাধারানী কৃপা করবে।
রাধে এখানে
এখানে দেখতে পাচ্ছি এক ভক্ত কথা বললো, আর এখান দিয়ে সব ভক্তরা বসে যাচ্ছে। এখন দেখতে পাচ্ছ পুরাটাই প্রায় ফাঁকা, কিছু কিছু ভক্তরা বসে আছে। আর কিছুটা সময় পরে দেখতে পারবে কতটা ভিড় হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ জল চলে আসলো, আর এ পাশ দিয়ে পাতা দিয়ে দিয়েছে, আমাদের পাশ দিয়ে পাতা দিবে। এই আগে দোনা দিয়ে দিচ্ছে, তারপরে পাতাটাও আসছে পিছনে।
রাধেশ্যাম প্রভু রাধে রাধে।
তো এখন আমরা ভক্তদের ভিড় দেখাচ্ছি, দাঁড়ান একটু। আর এখানে ধ্বনি দিচ্ছে বাবাজি, তো শুনে নি।
रुक जा, सबको मिलेगा बाबा।
অনেক কৃপা, অনেক কৃপা থাকলে এই প্রসাদগুলো পাওয়া যায়। তো আমার রাধারানী অনেক অনেক কৃপা আছে, তার জন্য এই মহাপ্রসাদ পাচ্ছি। আর দেখতে পাচ্ছ ভক্তদের ভিড় কত দূর দূরান্ত থেকে, শুধু মাথায় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর ওইদিকে অনেকটা দূরে লোক আছে, ভক্তরা আছে। আর পরিক্রমা পথেও পুরো অর্ধেক পরিক্রমা পথও ভিড়ে ভর্তি হয়ে আছে, ওখান থেকেও অনেক ভক্তরা বসেছে। এইদিকে দেখতে পাচ্ছ অন্নপ্রসাদ দিয়ে গেল, তারপরে পুরী প্রসাদ দিয়ে গেল। হে সিদ্ধি বাবা, আমাদের প্রসাদ পেয়ে এখানে মন্দিরে প্রচুর দিন প্রদান হয়, আমরাও গেলে অনেক প্রসাদ সবাই মিলে দিই। তো এখানে দেখতে পাচ্ছ সবজি প্রসাদ চলে আসছে।
और थोड़ा दो भैया, और थोड़ा दे दो।
এই প্রসাদেও দুর্ভোগ কাটে, প্রসাদ এখানে দর্শন করুন। আর এখানে ধ্বনি দিচ্ছে, ধ্বনি দেওয়ার পরে আমরা প্রসাদটা পাবো, কারণ এখানে ধ্বনি না দিয়ে প্রসাদ পেতে নেই।
জয়
श्री वृंदावन धाम के
জয় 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 জয়
श्याम सुंदर देव के राधा वल्लभ देव जी के राधा कांत देव जी के
জয় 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 জয়।
তো ধ্বনি দেওয়া সম্পূর্ণ হলে আমরা প্রসাদ পাবো। তো ধ্বনি দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে, তো আমরা সবাই প্রসাদ পাচ্ছি। আর আপনারা দর্শন করুন। আর কিছুক্ষণ আমরা তো এখান থেকে যাওয়ার আবার প্রত্যেক দিন যেরকম আমরা রাধারানী রাধাকুণ্ড দর্শন করছি, আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত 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 ভক্ত এসেছে, ভক্তর আগমন আপনারা শুধু দেখুন মন ভরে।
লাস্টে আসে নাই, লাস্টে আসছে।
আর সবার চরণে প্রণাম করে নিন। আমি সব ভক্তদের চরণে, সব সাধুগুরু বৈষ্ণবদের চরণে শত শত কোটি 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 দণ্ডবত প্রণাম। তো এখান থেকে আমরা প্রসাদ পেয়ে গেছি। তো আমরা এখন আস্তে আস্তে বাইরের দিকে রওনা দিব। তারপরে কারণ আমাদের প্রত্যেক দিনে যে রাধাকুণ্ড রাধাকুণ্ড শ্যামকুণ্ড সন্ধ্যা আরতির দুর্লভ দর্শন করি, সেটাও আপনারা দর্শন করাবো সন্ধ্যাবেলা। তো অবশ্যই সাথে থাকবে। আর প্রত্যেকটা দিন এইভাবে দর্শন করবে। দেখতে পাচ্ছ ভক্ত, মানে কত যে ভক্ত এসেছে দেখতে পাচ্ছে। এমন সাধুর মেলা, এখানে সাধুর মেলা বসেছে, ভক্তের মেলা বসেছে।
ওরা কই উঠছে? ওরা উঠলো।
তো এইভাবে প্রত্যেকটা দিন দর্শন করবে। প্রত্যেকদিন রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করছি আমরা, সন্ধ্যাবেলা দর্শন করাচ্ছি। তো সেটা দেখতে থাকবে প্রত্যেক দিনে। আর আর কিছুদিন পরে মানে এক এক করে আপনাদের পুরো বৃন্দাবন ধাম দর্শন করবো। ধৈর্য ধরে সাথে থাকবে। প্রত্যেক দিন আমরা রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা দর্শন করাচ্ছি আর করাবো। আর মাঝে মাঝে পুরা বৃন্দাবন ধামও এক এক করে ঘুরে দর্শন করাবো। প্রতিদিন সাথে থাকবে আর ভালোবেসে সবসময় মন থেকে বলতে থাকবে রাধে রাধে।
পাইছো?
তো আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো চলো।
আসো আসো আসো।
আর এখানে অনেক মানে যে যারা সিদ্ধ সাধকরা আছে, বাবাজিরা আছে, তাদেরকে এখানে কাউন্টার থেকে নেওয়া হয়। আর দেখতে পাচ্ছ যে গাড়ি করে নিয়ে যাচ্ছে।
কোন সাইডে বেরিয়েছিলাম না?
এই যে দেখতে পাচ্ছ বাবাজিরা হাতে করে গাড়ি করে নিয়ে যাচ্ছে।
চলো চলো।
যারা বাবাজি আছে তাদেরকে দাঁড়া করা হয়েছে। তো চলো আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
হ্যাঁ হ্যাঁ চলো না, আমি দেখাবো।
তারপরে আমরা টোটো করে এসেছি, তো তারপরে আমরা টোটোতে বসে যাব। তো চলো, সব ভক্তদের মহাপ্রসাদ পাওয়া হয়ে গেছে। তো এখন তারা নিজের নিজের বাড়িতে ফিরে যাচ্ছে। আর এই যে আমরা আরেকবার সময় সূর্যকুণ্ড দর্শন করে নিচ্ছি।
আমি ভাবছিলাম একবার ওই পাশ দিয়ে যাবো, পরিক্রমা সম্পূর্ণ হয়ে যেত,
জয় শ্রী নারায়ণের জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম রাধে শ্যাম, জয় সিদ্ধ বাবা মধুসূদন বাবা জয়।
তাড়াতাড়ি হয়।
তুমি কৃপা করে রেখো, কৃপা করে রেখো।
রাধে শ্যাম।
তো চলো আমরা যাচ্ছি। আপনারা যখনই দর্শন করবেন বৃন্দাবনের ধামে যে কোনো বিগ্রহ আপনার সাথে যাবে, কাছে যাবে, তখনই আপনার মন ভরে দর্শন করবে আর তার কৃপা লাভ করবে। দেখতে পাচ্ছ শুধু ভক্ত আর ভক্ত। এই ভিডিওটা আপলোড হতে একটু দেরি হয়ে যাবে, কারণ আমরা ওখান থেকে ওখানে অনেকটা টাইম লেগে গেছে। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। আর যাওয়ার পথে দেখতে পাচ্ছি এই দুর্লভ দেখতে দর্শন ময়ূর। আমরা যাচ্ছি টোটোতে, তো ওখান থেকেই দেখতে পাচ্ছেন। আর এখানে প্রচুর প্রচুর ময়ূর আছে, কারণ কৃষ্ণের এই বৃন্দাবন ধামে ময়ূর থাকবে না তার তো কোনো কথাই নেই। এই দেখতে পাচ্ছি এখানে দুটো ময়ূর বসে আছে। আর এখানেও দেখতে পাচ্ছ কি দুর্লভ দর্শন। এভাবে সবসময় সাথে থাকবে আর মন থেকে ভালোবেসে বলবে সবসময় রাধে রাধে।